যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ই ফুটবলের ডেলি ল্যাপ নিয়ে একটা আপডেট। ই ফুটবলের ডেলি ল্যাপটায় কী আছে না, ই ফুটবলের যে ডেলি ল্যাপ আছে, মানে প্রত্যেক দিন যে প্লান্টিটা আমরা মারি সেই ক্ষেত্রে যেই জিনিসটা হয় যে কিনা এরকম ল্যাপ থাকে, সেখানে 38 অবধি দেখুন ল্যাপ আছে। এই ল্যাপটা 38-এ গিয়ে শেষ হয়ে যাচ্ছে। আমার তো পুরো ল্যাপ কমপ্লিট হয়ে গেছে 38 ল্যাপ অবধি, কিন্তু যাদের কমপ্লিট হয়নি তাদের ক্ষেত্রে একটা প্রবলেম দেখা যাচ্ছে। সেটা কি না, সেটা হচ্ছে এইখানে একটা দেখুন ডেলি ল্যাপসের যে রুলস রেগুলেশনটা দিয়েছে, সেখানে ইভেন্ট পিরিয়ডটা যেটা আছে সেটা হচ্ছে 7/12/2023 থেকে 1/8/2024 অবধি, মানে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখে এই ইভেন্টটা কিন্তু চলে যাওয়ার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে যাদের এই ইভেন্টটা ডেলি ল্যাপসের ইভেন্টটা কমপ্লিট হয়নি তারা কিন্তু এই রিওয়ার্ডগুলো কিভাবে কালেক্ট করবে সেই নিয়ে কিন্তু তারা একটা দুশ্চিন্তায় আছে। এখানে দেখা যাচ্ছে যে 38 অবধি যে ল্যাপটা আছে তারপরে একটা কিন্তু প্লাস সাইন আছে। এই প্লাস সাইনটা মানে বুঝতে হবে যে আরও কিন্তু কিছু ল্যাপ অ্যাড হওয়ার কথা আছে। এখন যদি ল্যাপ অ্যাড হয় তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই 35 ল্যাপ যাদের হচ্ছে বা 36 ল্যাপ যাদের হচ্ছে বা 37 হচ্ছে, তারা কিন্তু অনায়াসে পুরো ল্যাপটা কমপ্লিট করে নিতে পারবে। কিন্তু যাদের যদি ল্যাপ না অ্যাড হয়, একেবারে গেমটাকে যদি তুলে দেওয়া, হ্যাঁ ডেলি ল্যাপসের যে গেমটা আছে সেই গেমটার যদি পুরোটাই যদি আর নতুন করে কোনো ল্যাপ অ্যাড না করা হয়, তাহলে কিন্তু একটা হতে পারে যে গেমটা উঠে যেতে পারে, আর দ্বিতীয় কথা হতে পারে যে এই রকম ল্যাপটা চলতেই থাকবে, যাদের হয়নি তারা আরও কিছু রিওয়ার্ড পাবে। এটাও হতে পারে যে এক্সটেনশান দিয়েছে, টাইমটা যেটা 1/8-এর জায়গায় হয়তো দেখা গেলো যে 1/9 অবধি করে দিয়েছে, মানে এক মাস এক্সটেনশান দিয়েছে, যাদের হয়নি তারা যাতে কমপ্লিট করতে পারে। কিন্তু কোনো প্লেয়ার অ্যাড হবে না, কোনো অ্যাচিভমেন্ট আর কোনো ল্যাব বাড়বে না, এটা হতে পারে। এই দু রকম পসিবিলিটি আছে। না হলে পুরো একেবারে ল্যাবটাকে তুলে দিতে পারে, আর না হলে নতুন করে কোনো প্লেয়ার আবার ল্যাবে অ্যাড হতে পারে। তাই সেই দিক থেকে দেখতে গেলে যে এখন কালকেরে মেনটেনেন্স আছে 7:30 থেকে আমাদের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে হয় মেনটেনেন্সটা। এটা 12:30 অবধি চলে এবং সেটা 1:30 অবধিও হতে পারে। তো এখন দেখা যাক যে Efootball konami যেই ডেলি গেমসের ব্যাপারটা নিয়ে কি চিন্তাভাবনা করেছে। প্রচুর ছেলে মেয়ের তো এই ল্যাবটা পূরণ হয়নি। এবার দেখা যাক তারা কি চিন্তাভাবনা নেয়, যে যদি এটাকে তুলে দেয় তাহলে তুলে দেবে, তাহলে কিন্তু কেউই এই ল্যাবটা যাদের যাদের কমপ্লিট হয়নি তারা কিন্তু কেউই কমপ্লিট করতে পারবে না। সেই জায়গায় দেখতে গেলে একটা খুবই খারাপ খবর যাদের কমপ্লিট হয়নি। আমি বলবো যে কালকের দিনটা অবধি দেখা যাক, যেহেতু ল্যাব 38+ লেখা আছে, একটা চান্স আছে যে কালকেরে নতুন কোনো ল্যাব আসার কথা। konami এই বিষয়ে কোনো নিউজ না দেওয়ায় একটা চিন্তা তৈরি হয়েছে। যদি konami একটা নিউজ দিয়ে দিত সবাইকে যে কালকেরে ল্যাবসে প্লেয়ার যোগ হবে ডেলি ল্যাবসে, বা কালকেরে কিছু ল্যাবসের বিষয়ে একটা ডিটেলস দিয়ে দিত যে ল্যাবসটা চলে যাবে বা নতুন কোনো অ্যাচিভমেন্ট আসবে, এগুলো যদি বলে দিত তাহলে ভালো হতো, সবাই নিশ্চিন্ত থাকতো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন konami কোনো বিষয়ে উচ্চবাচ্যা করলো না, তখন একটুখানি টেনশান হচ্ছে সকলের। আমি আশা করি যে যেহেতু 38+ লেখা আছে, সকলের হয়তো আবার দুটো তিনটে ল্যাব যোগ হবে এবং সকলেই পুরো ল্যাবটা কমপ্লিট করতে পারবে। তাই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি Efootball সংক্রান্ত প্রত্যেক দিন ভিডিও দেবো, Efootball game, eFootball update এবং ই ফুটবলের বিভিন্ন সব নিউজগুলো, কোন কোন প্লেয়ার আসতে পারে, এপিক কী হতে পারে। তো আপনারা যদি এই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেন, আমি এই এই নিউজগুলো দেবো, আপনারা সময় মতো পেয়ে যাবেন এবং ডেলি ভিডিও আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা দেখবেন, আশা করি ভিডিওটাকে শেয়ার করবেন।